মনে রাখলে সে কথা যে মিথ্যে তা তো জানতে। মনে কেন মর্মে আছো, গহন গভীর হৃদয় হতে ছড়িয়ে আছো শেষ চেতনা প্রান্তে।
একটা তারে বেঁধেছি মা, প্রাণের দুটো সুর, ছন্দে তালে তুলছে বাতাস ফুরফুর ফুরফুর।
সর্বত্র প্রান্তরে সুরের অপার দিঘির বুকে নামছে যেন মিষ্টি টাপুর। পাহাড় টিলা বন বাদারে মায়ের আছে এপার ওপার সব একাকার, নদী গাছের জল।
একটি সুরে ছড়িয়ে বাংলা মায়ের খেলা চুল, একটি ছিল রবীন্দ্রনাথ আর একটি নজরুল।
বাবার আছে বইয়ের পাহাড়, মায়ের শুধু গান।
দিদির আছে নাচের নাটক, আবৃত্তিতেও তার।
সন্ধে রাত্রি সকাল দুপুর সবার তুমি রবীন ঠাকুর। আমার কথা কেই বা শোনে, বলছি কথা নিজের মনে।
জানি তুমি মস্ত বড়, ওই যে ছবি তুলছে মালা, মেঝের ওপর প্রদীপ জ্বালা, জন্মদিনে তোমায় বলি, ওই যে আমার বইয়ের থলি, ওরই মধ্যে সহজ পাঠ, পড়েছি তার চারটি ছড়া।
স্কুলেতে দেয় যেমন পড়া, ছড়ার মধ্যে সেই যে লেখা, হারিয়ে পাওয়া আলোটিরে নাচায় ডালে ফিরে ফিরে ঝুমকো ফুলের লতা, কেউ দেবে না বুঝিয়ে আমায়।
ব্যস্ত সবাই তোমায় জানায়, কাচের বাধা সরিয়ে ফেলো, আমার দিকে চোখটি মেলো, রবীন ঠাকুর স্বপ্নে তুমি এসো, ঝুমকোলতায় আলোর নাচন বুঝিয়ে দিও তোমার মতন, রবীন ঠাকুর আমায় তুমি।
সব গাছ ছালে উঁকি মারে আকাশে, মনে সাপ কালো মেঘ ফুলে যায়, একেবারে উড়ে যায়, কোথা পাবে পাকাশে। তাই তো সে ঠিক তার মাথাতে গোলে গোলে পাতাতে ইচ্ছাতে মেলে তার, মনে মনে ভাবে বুঝি দাঁড়ায়, উড়ে যেতে মানা নেই, বাছা খাড়ি ফেলে তার, সারাদিন ছল ছল টক টক তাকে পাতা পথ ওরে যেন ভাবেও মনে মনে আকাশেতে বেলিয়ে তারা দেখ এড়িয়ে যেন কোথা যাবে ও। তারপরে হাওয়া ছেড়ে নেমে যায়, পাতা কপাট থেমে যায়, ফেলে তার মনটি যেইভাবে মাঝি হয় মাটিটা ভালো লাগে আর আর, পৃথিবী কোনটি নমস্কার তারকা।
রাজভিখারি। কোন ঘর ছাড়া বিবাগীর বাঁশি শুনে উঠেছিলে জাগি, ওগো চির বৈরাগী, দাঁড়ালে ধুলায় তব কাঞ্চন কমল কানন ত্যাগী, ওগো চির বৈরাগী। ছিলে ঘুমো ঘোরে রাজার দুলাল, জানিলে না কে সে পথের কাঙাল, ফেরে পথে পথে ক্ষুধা তুর সাথে ক্ষুধার অন্ন মাগি। তুমি সুধার দেবতা, ক্ষুধা ক্ষুধা বলে কাঁদিয়া উঠিলে জাগি, ওগো চির বৈরাগী। আঙিয়া তোমার নীলে বেদ।
হ্যালো বাঙালি, আবার চলে এসেছি সেই রবীন্দ্র নজরুল জয়ন্তীর যে অনুষ্ঠানটা পার্ট 1 তোমরা দেখেছিলে, তারই পার্ট 2 নিয়ে। তো দেখতেই পাচ্ছ এখানে একটা আবৃত্তি হয়ে গেল, আর এখানে হচ্ছে গান। গান আর নাচের জিনিসটা শেয়ার করতে পারছি না, কারণ যদি কপিরাইট চলে আসে, তো সেই জন্য। তো চলো এখানে একটা গান হয়ে যাওয়ার পর আবার একটুখানি আমরা আবৃত্তি শুনে নিই।
গান, পাখির গানে ঘুম ভেঙে প্রাণ আনন্দে আনচান। ও পাখি, তুই কোথায় পেলি এমন মধুর সুর? বললে পাখি, কবির গানেই সব কিছু ভরপুর।
তারপর যে সূর্য ওঠে, আকাশ লালে লাল, খুশির ছোঁয়ায় কাঁপতে থাকে কৃষ্ণচূড়ার ডাল। যেই বলি, এই কোথায় পেলি এত রঙের মেলা, বললে ওরা কবির ছবির মাঝে এই খুশির খেলা।
তারপর যায় ফুলের গাছে, ফুল হাসে খিলখিল, সেই হাসিতেই আকাশ বাতাস সব করে ঝিলমিল। যেই বলি, এই দুষ্টু, তোদের কিসের এত হাসি? বললে ওরা, কবির লেখা ভীষণ ভালোবাসি। একটু বাদেই দুপুর নামে, উদাস আপন ভোলা, মনের মোড়ে হাঁকিয়ে যায় ক্লান্ত ফেরিওয়ালা। যেই বলি, হায় কোথায় পেলে এমন মধুর ডাক? বুকের ভিতর দুলতে থাকে 25 সাপ। তারপর যে সূর্য ডোবে, দিন বলে যাই টুকি, মেঘের বুকে ধরতে থাকে রঙের আকৃতি। যেই বলি, মেঘ কেমন করে ছুটির ছবি আঁকো, ফুল মালা চন্দনেতে পাড়া যেই বলে চাঁদ কিসের এত খুশির জোয়ার বনে, বিশ্বকবি হাসেন সুখের শান্তি নিকেতনে। গভীর রাতে ঘাসের বুকে শিশির ঝরে, টুপ মুগ্ধ চোখে তাকিয়ে দেখি রাতের রঙিন রূপ, বুকের মাঝে বাজনা বাজে খুশির তাকুর নাকুর, হৃদয় জুড়েই দাঁড়িয়ে থাকে রবীন্দ্রনাথ ঠাকুর, হৃদয় জুড়েই দাঁড়িয়ে থাকে রবীন্দ্রনাথ ঠাকুর।
তো দেখো এখানে নাচ শুরু হয়ে গেছে। এবার এই নাচগুলো তোমরা একটুখানি এনজয় করো। গান দিতে পারছি না তার জন্য সরি। এখানে ঋতু বৈচিত্র্যের পাঠে পাঠে নাচ আছে, প্রত্যেকটা ঋতু মানে শীত, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, বসন্ত, বিভিন্ন ঋতু অনুযায়ী বিভিন্ন এখানে নাচ হচ্ছে। তো গানগুলো দেওয়া গেল না, তো তোমরা এটা এনজয় করো। এরপরে আরও আবৃত্তিও আছে, লাস্টে তুতুবাবুর স্যারেদেরও আবৃত্তি আছে। তো সবটা মিলিয়ে মিশিয়ে অনুষ্ঠানটা ভালোই গিয়েছিল, আমার তো খুবই ভালো লেগেছে, তোমাদের সাথে সেজন্য শেয়ার করতে চলে এলাম। তো আমি আর বেশি বকছি না, বরঞ্চ তোমরা দেখো, সেখানে কথা বলা সেখানে আবার চলে আসবো বক বক করতে।
তর কর হে, নির্মল করো, সুন্দর করো, সুন্দর করো হে, জাগ্রত করো, উদ্যত করো, নির্ভয় করো হে, মঙ্গল করো, নিরালস নিঃসংশয় করো হে, যুক্ত করো হে সবার সঙ্গে, মুক্ত করো হে বন্ধ, সঞ্চার করো সকল কর্মে, শান্ত তোমার ছন্দ, চরণপদ্মে মমচিত নিষ্পন্দিত করো হে, নন্দিত করো, নন্দিত করো, নন্দিত করো হে।
সবাইকে বৃষ্টি পড়ে টাপুর টুপুর। দিনের আলো নিভে এলো, সূর্যি ডোবে ডোবে, আকাশ ঘিরে মেঘ জুটেছে চাঁদের লোভে লোভে, মেঘের উপর মেঘ করেছে রঙের উপর রং, মন্দিরেতে কাসর ঘণ্টা বাজলো ঢং ঢং, ও পারেতে বৃষ্টি এলো ঝাপসা গাছপালা, এ পারেতে মেঘের মাথায় একশো মানিক জ্বালা, বাদলা হাওয়ায় মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান।
বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান।
আকাশ জুড়ে মেঘের খেলা, কোথায় বা সীমানা, দেশে দেশে খেলে বেড়ায় কেউ করে না মানা, কত নতুন ফুলের বনে বৃষ্টি দিয়ে যায়, পলে পলে নতুন খেলা কোথায় ভেবে পাই, মেঘের খেলা দেখে কত খেলা পড়ে মনে, কত দিনের লুকোচুরি কত ঘরের কোণে, তারই সঙ্গে মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান।
বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান।
মনে পড়ে ঘরটি আলো, মায়ের হাসি মুখ, মনে পড়ে মেঘের ডাকে গুরু গুরু বুক, বিছানাটির একটি পাশে ঘুমিয়ে আছে খোকা, মায়ের উপরে দৌড়াত্তি সে না যায় লেখা ঝোকা, ঘরেতে দুরন্ত ছেলে করে দাপাদাপি, বাইরেতে মেঘ ডেকে ওঠে সৃষ্টি ওঠে কাঁপি, মনে পড়ে মায়ের মুখে শুনেছিলেন গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান।
বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান।
মনে পড়ে সুয়োরানী দুয়োরানীর কথা, মনে পড়ে অভিমানী কঙ্কাবতীর ব্যথা, মনে পড়ে ঘরের কোণে মিটি মিটি আলো, চারিদিকের দেয়াল জুড়ে ছায়া কালো কালো, বাইরে কেবল জলের শব্দ, ছু ছু, দস্যি ছেলে গল্প শোনে এক্কেবারে চুপ। তারই সঙ্গে মনে পড়ে মেঘলা দিনের গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান।
বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। কবে বৃষ্টি পড়েছিল বান এলো সে কোথা, শিব ঠাকুরের বিয়ে হলো কবে কার সে কথা। সেদিনও কি এমনি তর মেঘের ঘটাখানা, থেকে থেকে বাজ বিজুলি দিচ্ছিল কি হানা। তিন কন্যে বিয়ে করে কি হলো তার শেষে, না জানি কোন নদীর ধারে, না জানি কোন দেশে, কোন ছেলের ঘুম পাড়াতে কে গাহিল গান। বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান।
তিন সূচের উপর পিতলের প্রদীপ খড়কে দিয়ে উস্কে দিচ্ছে থেকে থেকে। হাতির দাঁতের মতো কোমল সাদা পঙ্খের কাজ করা মেঝে, তার উপরে খান দুয়েক মাদুর পাতা। ছোট ছেলেরা জড়ো হয়েছে ঘরের কোণে মিটমিটে আলোয়।
বুড়ো মোহন সর্দার, কলপ লাগানো চুল বাবরি করা, মিশকালো রং, চোখ দুটো যেন বেরিয়ে আসছে, শিথিল হয়েছে মাংস, হাতের পায়ের হাড়গুলো দীর্ঘ, কণ্ঠস্বর সরু মোটায় ভাঙা, রোমাঞ্চ লাগবার মতো তার পূর্ব ইতিহাস বসেছে আমাদের মাঝখানে, বলছে রঘু ডাকাতের কথা। আমরা সবাই গল্প আঁকড়ে বসে আছি। দক্ষিণের হাওয়া লাগা ঝাউডালের মতো দুলছে মনের ভিতরটা।
খোলা জানলার সামনে দেখা যায় গলি। একটা হলদে গ্যাসের আলোর খুঁটি দাঁড়িয়ে আছে এক চোখ ভূতের মতো। পথের বাঁ ধারটাতে জমেছে ছায়া। গলির মোড়ে সদর রাস্তায় বেলফুলের মালা হেঁটে গেল মালি। ঘরের পাশের বাড়ি থেকে কুকুরে ডেকে উঠল অকারণে। ৯টার ঘন্টা বাজলো দেউড়িতে। অবাক হয়ে শুনছি রঘুর চরিত কথা।
দত্তরত্বের ছেলের পৈতে রঘু বলে পাঠালো চরের মুখে, নম নম করে সারলে চলবে না ঠাকুর, ভেবো না খরচের কথা।
এখানে সবার আবৃত্তি হয়ে যাবার পরে এবার এই যে তুতুবাবুর আবৃত্তি, স্যার ম্যাম আরও তাদের গ্রুপের যারা বড় বড় তারা এখানে আবৃত্তি করেছিল, কিন্তু এখানে একটা গানের জন্য আমি এটা মিউট করলাম, কারণ কপিরাইট এসে যেতে পারে। তো এরপরেই ছিল তোমাদের শ্রুতি নাটক, যেটা আমি আগে তোমাদের সাথে শেয়ার করেছি, আগের পার্টটাও যারা এখনও অবধি দেখোনি, তো আমি ডিসক্রিপশানে দুটো ব্লগেরই লিঙ্ক দিয়ে দেবো এবং আই বাটনেও দিয়ে দেবো শ্রুতি নাটকটা এবং আগের যে রবীন্দ্র নজরুল জন্মজয়ন্তী পালন সেই দুটো আমি দিয়ে দেবো, তোমরা অবশ্যই দেখে নিও। ওর দুটো দেখলে তোমরা এইটা দেখতে ভালো লাগবে। তো আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করলাম। কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইবের পাশে যে বেল আইকনটা আছে ক্লিক করে দিও, তাহলে যখনই তোমাদের কাছে ভিডিও আমি দেবো তোমাদের কাছে তাড়াতাড়ি চলে যাবে, তোমরা তাড়াতাড়ি দেখে সুন্দর সুন্দর কমেন্ট করে আমার পাশে থাকবে। তো চলো আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগেতে। আমি অলওয়েজ তোমাদের জন্য আছি সপ্তাহে 3 কিংবা 4 দিন, সোম বুধ শনি বা সোম বুধ শুক্র রবি। তো আজকের জন্য বিদায় নিলাম, টাটা।